এক নম্বর গিয়ারে গাড়ি একদম চালাবেন না, ঠিক আছে? জাস্ট চাকা যেই গড়াবে সেই আপনি 2 নম্বর গিয়ার লাগিয়ে দেবেন। তো যত গাড়ি আমাদের এই পার্টটাতে থাকবে তাদেরকে আমাদেরকে এই পার্ট থেকে এই পার্টে নিয়ে আসতে হবে। গাড়ি স্লো হয়ে গেল তো 2 নম্বর গিয়ার, স্পিড কম তো গিয়ার কম, স্পিড আপ মানে গিয়ার আপ। হালকা ব্রেক করলাম। আমি কিন্তু এখানে 1 নম্বর গিয়ার দিচ্ছি না, আমি কিন্তু এখানে 3 নম্বর গিয়ার লাগাচ্ছি না, কিন্তু রেসও দিচ্ছি না। আমি কিন্তু গাড়িটা জাস্ট লোকে হবে বাবা কি আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে, আস্তে চালাচ্ছি না, আমি গাড়ি চালাচ্ছি না, আমি হালকা রেস দিচ্ছে ছেড়ে দিচ্ছি। মাইলেজ বার করতে হয়, গাড়ি দেয় না, ওকে আমাকে ক্রস করে যেতে হবে। এই দেখুন ফোর্থ গিয়ারে আছে, এই 3 নম্বর গিয়ার, এই দেখুন হ্যাঁ একদম স্লো করে দিলাম, কোনো রেস দিচ্ছি না আমি, ঠিক আছে? তেল বাঁচাচ্ছি। ওই ক্রস করে ওকে যাবো, এই ক্রস করে যাচ্ছি, ওকে বেরোলাম, ক্লাচ ধরে রেখেছি আমি, এইবার হালকা রেস দিচ্ছি। সবাইকে সালাম আর নমস্কার দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি, একটা নতুন ভিডিও যেখানে আমরা দেখব গাড়ি কীভাবে চালাতে হয়, গাড়ি চালানোর সময় কীভাবে গাড়ির মাপ নিতে হয়, কীভাবে গিয়ার শিফটিং করতে হয়, কীভাবে আমরা আপ শিফট ডাউন শিফট করি, কীভাবে হঠাৎ করে ব্রেক করে থাকি। ভালো করে ভিডিওটাকে দেখবেন, স্কিপ না করে। গাড়ি শুরু করার আগে আমাদেরকে দেখতে হবে গাড়ির আয়না কেমন সেট আছে, ঠিক আছে, গাড়ির মাপটা কতটা আছে। আপনার কাছে যে গাড়ি থাক না কেন সেই গাড়ির মাঝখানটাকে দেখবেন, ঠিক আছে, এই কাছের মাঝখানটা একদম মিডিল, এই মিডিলের এই দিকটা আর মিডিলের এই দিকটা, এই দুটো ভাগে ভাগ করবেন। এবার যখন আমরা গাড়িটাকে চালাবো, সমস্ত গাড়িকে ওভারটেক করার জন্য তাদেরকে আমাদেরকে মিডিলের বাদিকে রাখতে হয়। তার সাথে গিয়ার শিফটিং কীভাবে করছি দেখুন। এখন গাড়িটা আছে নিউট্রালে আছে, গাড়িটাকে 1 নম্বর গিয়ারে দিলাম, হ্যান্ডব্রেকটাকে ডাউন করলাম, ঠিক আছে, গাড়িটাকে স্টার্ট দিলাম, হয়ে গেল গাড়ি স্টার্ট। এবার আমি ব্রেকের ওপর থেকে পাটাকে সরাচ্ছি, ঠিক আছে, সরিয়ে দিলাম, ক্লাচটাকে হালকা হালকা ছাড়ছি, গাড়ি আগের দিকে যাচ্ছে। গাড়িটা অনেকক্ষণ চলছিল, ওই জন্য 1 নম্বর গিয়ারটা চড়বে না উপরে, ওই জন্য হালকা রেস দিতে হবে, হালকা রেস, বেশি না, একদম হালকা। স্পিডটা যেই না 8 9 10 একটা টাইট মনে হবে, টাইট টাইট মনে হচ্ছে, এই ফুল ক্লাচ প্রেস 2 নম্বর গিয়ার। 1 নম্বর গিয়ারে গাড়ি একদম চালাবেন না, ঠিক আছে, জাস্ট চাকা যেই গড়াবে সেই আপনি 2 নম্বর গিয়ার লাগিয়ে দেবেন, ঠিক আছে। এখন গাড়ি আছে 2 নম্বর গিয়ারে, হলো। দেখুন এখানে হালকা ব্রেক করলাম, কারণ এখানে একটা সাইকেল যাচ্ছে, এদিকে বাইক আসছিল, ঠিক আছে, 2 নম্বর গিয়ারে গাড়ি আছে। এবার আমি এটাকে হালকা রেস দেবো, দিয়ে 3 নম্বর গিয়ার দেবো, এই হালকা রেস দিলাম, 3 নম্বর গিয়ার, যে না স্পিডটা 24-25 হয়ে গেল, এটা টাইট মনে হচ্ছিলো, 3 নম্বর গিয়ার লাগিয়ে দিলাম, ঠিক আছে। হালকা ব্রেক করছিলাম, এদিকটা রিক্সা আসছিল বলে। এখন গাড়ি আসছে থার্ড গিয়ারে। তো আমি এখানে গাড়িটাকে চেষ্টা করবো আস্তে আস্তে চালানোর, যাতে আপনাদের একদম সম্পূর্ণ ডাউট ক্লিয়ার হয়, ঠিক আছে। থার্ড গিয়ারে গাড়ি চালাচ্ছি, এবার যে গাড়িগুলো আমার সামনে দিয়ে যাচ্ছে আমি দেখছি কোথায়, আমরা কিন্তু এই পার্টটাকে দেখি, তাই তো, ডান দিকের পার্টটাকে দেখি। তো যত গাড়ি এই ডান দিকের পার্টের মধ্যে আসছে তাদেরকে আমরা ক্রস করে যেতে পারবো না, তাদেরকে ক্রস করে যেতে হলে ওদেরকে রাখতে হবে ডান, এই পার্ট থেকে এই পার্টে নিয়ে যেতে হবে। আরে যা না ভাই, কত জায়গা আছে এখানে, বিনা মতলব হান দিয়ে দিতে যাচ্ছে ফাঁকা রাস্তায়। তো যত গাড়ি আমাদের এই পার্টটাতে থাকবে তাদেরকে আমাদেরকে এই পার্ট থেকে এই পার্টে নিয়ে আসতে হবে। এই যে ব্রেক করছি 2 নম্বর গিয়ার, গাড়ি স্লো হয়ে গেল তো 2 নম্বর গিয়ার, স্পিড কম তো গিয়ার কম, স্পিড আপ মানে গিয়ার আপ, ঠিক আছে। তো এখন গাড়ি 2 নম্বর গিয়ারে আছে, হালকা রেস দিচ্ছি, 2 নম্বর গিয়ারে রাখছি, রাস্তাটা ফাঁকা হবে, তারপরে 3 নম্বর গিয়ার দেবো, এখন না। হালকা ব্রেক করছি, 2 নম্বর গিয়ারে রাখছি, দেখুন হালকা ব্রেক করলাম। আমি কিন্তু এখানে 1 নম্বর গিয়ার দিচ্ছি না। 1 নম্বর গিয়ার কখন দিতে হয়, যখন গাড়িটা একদম স্লো হয়ে যাবে, বাম্পার প্রচণ্ড ব্যাক টু ব্যাক জ্যাম, গাড়ি দাঁড়িয়ে গেছে, তখন 1 নম্বর গিয়ার। এই দেখুন 2 নম্বর গিয়ারে দিলাম, গাড়িটাকে এগোচ্ছে এবার, ঠিক আছে।
আমি যাব ডান দিক, ঠিক আছে। ইন্ডিকেটার লাগালাম, 2 নম্বর গিয়ারে রাখলাম, গাড়িটা হালকা যাচ্ছে এদিকে, ডান দিকে নিচ্ছি আমি, এদিক থেকে কোনো সিগন্যাল ফিগন্যাল কিচ্ছু নেই, ঠিক আছে। ডান দিকে যাচ্ছি, এই ঘোরাচ্ছি, এই দেখুন, এই 2 নম্বর গিয়ার গাড়িটা আমি ঘুরিয়ে দিলাম, ঠিক আছে। এই ঘোরানোর পরেই কিন্তু আমাকে এদিকে দেখতে হচ্ছে কেউ আসছে কিনা। এবার লাগাবো 3 নম্বর গিয়ার, ঠিক আছে। এখন না, এখনও জ্যাম আছে সামনে, ঠিক আছে। দেখুন আমি কিন্তু এখানে 3 নম্বর গিয়ার লাগাচ্ছি না, কিন্তু রেসও দিচ্ছি না, তেলটা বাঁচছে আমার, ঠিক আছে। আমি রেস দিচ্ছি না তো, গাড়ি গড়াচ্ছে, এমনি গড়াচ্ছে, ঠিক আছে। যেই না ফাঁকা হবে সেই 3 নম্বর গিয়ার লাগাবো। এটা একটা টেকনিক, পুরোনো ড্রাইভাররা এটা করে থাকে, ঠিক আছে। দেখুন আমি কিন্তু গাড়িটা জাস্ট লোকে হবে বাবা কি আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে, আস্তে চালাচ্ছি না, আমি গাড়ি চালাচ্ছি না, আমি হালকা রেস দিচ্ছে, ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন এইবার লাগাবো 3 নম্বর গিয়ার, রাস্তা ফাঁকা হবে তখন 3 নম্বর গিয়ার। ওই যে বলেছিলাম আগের ভিডিওতে মাইলেজ বার করতে হয়, গাড়ি দেয় না, ঠিক আছে। এই দেখুন আমি কিন্তু কোনো রেস দিচ্ছি না, গাড়ি গড়াচ্ছে, আবার গড়াচ্ছে, এই যে ব্রেক করছি, ঠিক আছে। আবার 2 নম্বর গিয়ার, ঠিক আছে। যখনই গিয়ারটাকে ডাউন করবেন মনে রাখবেন তখন বেশি রেস দেবেন না, তাহলে কিন্তু বহুত তেল খায়, ঠিক আছে। যত রেস কম দেবেন, মানে যত আপনি স্পিড কম দেবেন তত কিন্তু তেল বাঁচবে, মানে রেসে পা লাগাবেন না। 2 নম্বর গিয়ার আছে, এই দেখুন ছেড়ে দিলাম আবার, ঠিক আছে। ব্রেক করছি, বাম্পার ক্রস করলাম 2 নম্বর গিয়ারে, ঠিক আছে। ইন্ডিকেটার লাগালাম, আমাকে বাদিকে আসতে হবে, ও আমাকে যত এদিকে চাপুক হবে না, ওকে চাপতে হবে, আমাকে চাপলাম ওদিকে, ইন্ডিকেটার দেখলাম আমার রাস্তায় চলে আসছে, আরে ভাই ইয়ার কি, এই দেখুন গাড়িটা এখানে ছিল, ঠিক আছে। ওকে আমাকে ক্রস করে যেতে হবে। এই দেখুন ও বহুত তাড়া, বাদিক দিয়ে শুধু ওভারটেক করবে, আরে বাবা বস বাদিক দিয়ে ওভারটেকের জায়গা পাওয়া যাবে। এই দেখুন লাগালাম 3 নম্বর গিয়ার, ঠিক আছে, ব্রেক করলাম। এই দেখুন এদেরকে জাস্ট দেখছেন কি অবস্থা, পেছন পেছন যা তা না। লাগালাম থার্ড গিয়ার, ঠিক আছে। এই বেরোচ্ছি এবার, থার্ড গিয়ারে আছে গাড়ি, ঠিক আছে, হালকা রেস দিচ্ছি। এখানে যে গাড়িটা আমার সামনে যাচ্ছে, ঠিক আছে, তাকে আমাকে মিডিলের বাদিকে রাখতে হবে। বারবার এক কথা বলছি, এটা সব থেকে গুরুত্বপূর্ণ এটা। এই দেখুন রাস্তাটা, এই লোকটাকে দেখুন রাস্তা ক্রস করে এদিকে দেখছেও না গাড়ি আসছে কিনা। এই ফোর্থ গিয়ার, ঠিক আছে, এবার লাগিয়ে দিলাম ফোর্থ গিয়ার, রেস দিতে থাকছি, এবার হালকা হালকা রেস, ব্রেক করছি, হর্ন দিচ্ছি। এই গাড়িটাকে রাখতে মিডিলের বাদিকে যাচ্ছে, ব্রেক করলাম, থার্ড গিয়ার আবার লাগাতে হলো, কিছু করার নেই, থার্ড গিয়ার আছে, হালকা রেস দিচ্ছি, ছাড়ছি, ঠিক আছে। এখানে দেখুন আমি কিন্তু বাদিকে কনস্ট্যান্ট দেখছি, কারণ বাদিক থেকে আমাকে স্কুটি বাইক ওভারটেক করার চেষ্টা করছে। এই দেখুন এখানে কি হচ্ছে, এই দেখুন এখানে বিশাল কিছু হচ্ছে, ব্রেক করছে এখানে, এখানে কিছুটা হচ্ছে অনুষ্ঠান নাকি, কোনো সিইটিও আসছে নাকি জানি না। এই দেখেন একে ওভারটেক করে যাবো আমরা, ঠিক আছে। এই দেখুন ওকে ওভারটেক মারলাম, বেরিয়ে গেলাম, ঠিক আছে। ব্রেক করলাম, এখানে বাম্পার ক্রস করলাম, ঠিক আছে। একে ক্রস করতেই হবে, ঠিক আছে, প্রচণ্ড বাজে চালাচ্ছে গাড়ি। এই দেখুন বেরিয়ে গেলাম, ব্রেক করছি হালকা এখানে, এখানে দেখুন, এই হালকা ব্রেক করলাম। বাবা কি বিশাল আকৃতির বাম্পার করেছে ভাই, মানুষ না ভাই, এটা পশু নাকি রে ভাই। এই 2 নম্বর গিয়ার লাগালাম, 3 নম্বর গিয়ার বেরোবো বলে, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, এই বেরোলাম, ঠিক আছে। থার্ড গিয়ারে গাড়ি চালাচ্ছি, ঠিক আছে। রেস দিচ্ছি হালকা হালকা, বেশি না কিন্তু, ঠিক আছে। লাগালাম ফোর্থ গিয়ার, সুযোগ আছে তো ফোর্থ গিয়ার লাগিয়ে দাও, ঠিক আছে। রাস্তা ফাঁকা, এই না ফাঁকা নেই, আবার করতে হবে থার্ড গিয়ার রে। লাগালাম থার্ড গিয়ার, ঠিক আছে। ফোর্থ থেকে থার্ড করে দিলাম আবার, ব্রেকটাকে ধরে, এই ক্লাসটাকে ধরে রেখে, ঠিক আছে। এই কী গাড়ি চালাচ্ছে ভগবান জানে ভাই, কেউ সাইড দেবে না, সবাই পাশে পাশে গাড়ি চালাবে। এই দেখুন যাচ্ছে থার্ড গিয়ারে, ঠিক আছে। হালকা হর্ন দিলাম, দেখুন এই রেস দিচ্ছি, আবার উঠছি ওপরে স্পিড, ঠিক আছে। ফোর্থ গিয়ারে আছে, মিডল দিয়ে গাড়ি বাদিকে যাবে, ঠিক আছে। এই হালকা ব্রেক করছি এখানে। এ কী দেখছে, পার্কে ঘুরে বেড়াচ্ছ নাকি, রাস্তাঘাট দেখছো না, দিকে দেখছো? মানে সত্যি ভাই, মানে আজব প্রকৃতির লোকজন সব এগুলো, মানে আতেল সব। হ্যাঁ পাশাপাশি আসো, বড় বউ তোমরা একটা পুরো। এই যে কি বলবো ভাই, যা ভাই যা, এবার মোটরজিপি চালাচ্ছে, যা তোরা যা। আরে যা না ভাই, কত জায়গা লাগে, কতক্ষণ থেকে ভাই হর্ন দিয়ে যাচ্ছে। এই 3 নম্বর গিয়ার, ঠিক আছে। আবার 2 নম্বর গিয়ার দেবো, কিন্তু এখানে আমি ওভারটেক করতে পারবো না। এই দেখুন চলে এসছে ভাইরাস। এই যে এইগুলো কি বলতে হয় যাকে বলে, অসভ্যতামির চরম যাকে বলে। এই দেখুন, হ্যাঁ একদম স্লো করে দিলাম, কোনো রেস দিচ্ছি না আমি, ঠিক আছে। তেল বাঁচাচ্ছি, পেছন দিকে ভিড় হয়ে যাক, জ্যাম লেগে যাক, ঠিক আছে। এই দেখুন, এই বেরোচ্ছি, বেরোবো এবার। এই দেখুন, দেখছেন আমি কিন্তু যেতে পারলাম না, কারণ ধাক্কা লেগে যেত তাহলে কনফার্ম, ঠিক আছে। খুব সাবধান, যখন দেখবো যে না হচ্ছে না, টাচ করতে পারে, তখন দাঁড়িয়ে যান গাড়িটাকে নিয়ে। সবসময় তাই করি আমি, ঠিক আছে। নাহলে কিন্তু গাড়িতে পুরো স্ক্র্যাচ পড়ে যাবে। আমার গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই কোনো গাড়িতে। এখানে কি হচ্ছে বা কী সব বাজছে এখানে। এই দেখুন, এই বেরোচ্ছি, এখানে লাগাবো ফোর্থ গিয়ার আছে, থার্ড গিয়ার, ঠিক আছে। এই দেখুন, এই যাচ্ছি, ওই ক্রস করে ওকে যাবো, এই ক্রস করে যাচ্ছি, ওকে বেরোলাম, ঠিক আছে। এই ফোর্থ গিয়ার, এখানে চলে আসলাম, এরকম, ঠিক আছে। থার্ড গিয়ার, ঠিক আছে। এখানে আবার আমাকে সেকেন্ড গিয়ার লাগাতে হবে, এই থার্ড গিয়ার আবার, ঠিক আছে। এই দেখুন, এখানে এই আসলাম, এই চলে আসলাম, এই আবার সেই পেছনে হর্ন লেগেছে, ঠিক আছে। যারা হর্ন দেবে তাদের সাইড দিয়ে দাও বাবা, এত ভিডিও বানানো যাবে না। যা যা ভাই যা যা।
যা চলে যা, হ্যাঁ এবার শান্তিতে যাই। উফ বাবা, এত হর্ন দেবে না, ভিডিওতে খুব ডিস্টারবেন্স হয় প্রচণ্ড, ঠিক আছে। 2 নম্বর গিয়ারে আছে, ঠিক আছে। বাম্পার ক্রস করছি, এই আস্তে আস্তে দেখুন ভালো করে, আমি একদম স্লো চালাচ্ছি আপনাদের জন্য, ঠিক আছে। 2 নম্বর গিয়ার, না ওদেরকে মানে মজা দেখাতাম আমি, ঠিক আছে। এই দেখুন 2 নম্বর গিয়ারে আছে, ইচ্ছা করে সাইড না দিয়ে সামনে সামনে যেতাম, আর হর্ন দিতে থাকতো পাগলের মতো। এসব অনেক করেছি আমি, যত হর্ন দেবে তত সাইড দেবো না, ডান দিক বাদিক করতে থাকি সবসময়। এই দেখুন থার্ড গিয়ার, ঠিক আছে। এই রিক্সাগুলো ক্রস করছে, তাদের আসার আগে এদিকে চলে আসি, এই হয়ে গেল, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম, এইখানে এই 2 নম্বর গিয়ার আবার, ঠিক আছে। এই দেখেন চলে আসলাম, আবার এখানে থার্ড গিয়ার লাগাতে পারবো, লাগিয়ে দিলাম থার্ড গিয়ার, যা হয় হবে, ঠিক আছে। এই দেখুন থার্ড গিয়ার হয়ে গেল, আবার 2 নম্বর গিয়ার, যা হয় হবে না ভাই, দিতেই হবে 2 নম্বর গিয়ার। এই দেখুন স্লো হয়ে গেল গাড়ি আবার, ঠিক আছে। এই আবার থার্ড গিয়ার। এখানে কিন্তু খুব ভিড় আছে, ভালো করে দেখবেন জায়গাটা, ঠিক আছে। সামনে প্রচণ্ড ভিড় থাকবে। এই দেখুন এই এদিকে আসছি আমি, আবার হালকা ব্রেক করছিলাম আমি। এখানে কিন্তু বেশি আমি রেস দিচ্ছি না, কারণ এখানে রাস্তা একদম একটু জ্যাম টাইপের আছে, একটু হর্ন এখানে দিতে হবে, কিছু করার নেই বন্ধুগণ, প্রচণ্ড ভিড়ভাট্টাতে হর্ন একটু লাগে। এই হালকা রেস দিচ্ছি, উঠালাম থার্ড গিয়ার, এগোচ্ছি এবার, ঠিক আছে। এই বাম্পার, হঠাৎ করে বাম্পার, বাম্পারে কোনো কালারিং ফালারিং কিচ্ছু নেই, ঠিক আছে। এই বেরিয়ে আসলাম, এই লাগালাম থার্ড গিয়ার, ঠিক আছে। এখানে দেখবেন ভালো করে, থার্ড গিয়ারে আছে গাড়ি, ওকে। লাগালাম সেকেন্ড গিয়ার, ঠিক আছে। এখানে দেখুন হালকা রেস কম, ঠিক আছে। ক্লাচ ধরে রেখেছি আমি, এইবার হালকা রেস দিচ্ছি। এখানে দেখবেন 2 নম্বর গিয়ারে গাড়ি গড়াচ্ছে, বেশি রেস দিচ্ছি না আমি, হালকা রেস, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন সাইড পেলাম, তারপরে বেরোলাম, ঠিক আছে, বেরোলাম, ঠিক আছে। প্রচণ্ড কনজেস্টেড বন্ধুগণ জায়গাটা। ডান দিকে ইন্ডিকেটার লাগালাম, ঠিক আছে। একটা মেয়ে যাচ্ছে বাদিক দিয়ে, এই দেখুন এই চলে আসলাম এখানে, ঠিক আছে। 2 নম্বর গিয়ার আছে গাড়ি, ঠিক আছে। এই দেখুন এই একদম স্লো যাচ্ছি আমি, বেশি স্পিডে চালাচ্ছি না, ওকে। এই থার্ড গিয়ার আছে গাড়ি, ঠিক আছে, হালকা রেস দিচ্ছি। এখানে 2 নম্বর গিয়ার লাগাতে হবে, গাড়ি একদম স্লো হয়ে গেছিলো, ঠিক আছে। আগে গাড়িটা যা চালাচ্ছে, নতুন ড্রাইভার বললাম না, গাড়ি চালানো দেখে মনে হচ্ছে নতুন ড্রাইভার। কোথায় রাস্তার সামনে খালি, কোথায় কাট মেরে বেরিয়ে যাবে, কী করছে ভাই। ওনা গেলে আমি হর্ন দিতেও পারবো না, গিয়ে দিয়ে কী বা লাভ, তাই না? দেখুন 2 নম্বর গিয়ারে আছে গাড়ি, ঠিক আছে, এই ঠিক আছে, থার্ড গিয়ার, ঠিক আছে। ওকে ক্রস করতে পারবো আমি? না, সুযোগ হচ্ছে না ক্রস করার, ঠিক আছে। ভুলভাল ড্রাইভার যত সব, কিচ্ছু সেন্স নেই গাড়ি চালানোর। এই দেখুন, এই বেরোচ্ছি, ঠিক আছে। এই দেখুন, আসো এদিকে আসো, আমার কোলে ওঠো এসে, আমার কোলে তুলে নিচ্ছি তোমাকে আমি। <laughs> বলছিল কোলে উঠবে। এই দেখুন, এই বেরোলাম, 3 নম্বর গিয়ার আছে গাড়ি, ঠিক আছে। ঠিক চলে আসলো এখানে, ভাবলাম কাটমেরে বেরোবো, বেরোতে পারলাম না। আরে আয় না ভাই, এ নড়তে ছড়তেই ভাই ফিঙে রাজা। এই বেরোলাম, ঠিক আছে, থার্ড গিয়ারে আছে গাড়ি, ঠিক আছে। এই এখানে চলে আসলাম, ঠিক আছে। এখানে কোনো পুলিশের চেক ফেক হচ্ছে মনে হয় এখানে। হ্যাঁ, এই বেরোচ্ছি এবার, ঠিক আছে, স্ট্রেট বেরোবো এখান থেকে, স্ট্রেট বেরোলাম, এই ঠিক আছে, এই লাগালাম fourth gear, okay, third gear, okay. Third গিয়ারে গাড়ি আছে, ডান দিক থেকে যে গাড়িগুলো আসছে দেখুন কোথায় আছে, এখানে এই বেরোলাম, হালকা ব্রেক করলাম, ওকে, 2 নম্বর গিয়ার লাগালাম, বাম্পার ক্রস করছি আমি, এই চলে আসলাম এখানে। এদেরকে ক্রস করে যেতে হবে আমাকে, রাখতে হবে মিডিলের কোথায়, বাঁদিকে, তাই তো? এই তো বন্ধুগণ, এই ভিডিওটাকে এতদূর রাখছি, আর লম্বা করছি না। আগের ভিডিওটা অবশ্যই দেখবেন, এর আগের আরেকটা ভিডিও আছে সেম, খুব ভিড়ের একটা ভিডিও আছে, ওগুলো দেখবেন, অনেক হেল্প করবে আপনাদেরকে গাড়ি চালানোর সময়, ঠিক আছে। যদি কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন যে এতে বেশি প্রবলেম হচ্ছে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Till then take care guys, bye bye. ভালো থাকবেন, ভালো করে গাড়ি চালাবেন, okay, safe drive, bye bye.